আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে প্রয়াসের সবচেয়ে বড় গরুটা আপনারা দেখতেছেন। প্রয়াসের চেয়ে বড় গরু আছে?
আছে ট্যাবলেট, ট্যাবলেট, ট্যাবলেট ওজন দা, এর চেয়ে ওজন কিন্তু হচ্ছে খাটো, খাটো।
হ্যাঁ, ট্যাবলেটের চেয়ে বড় না, এর চেয়ে খাটো না। ওজনের দিক দিয়ে সবচেয়ে বড় গরু এটা।
হ্যাঁ,
ওজনের দিক দিয়ে প্রয়াসের সবচেয়ে বড় গরু এটা। এই গরুর নাম কি?
চমচম।
চমচম। মাশাল্লাহ
অনেক অনেকদিন ধরে খেতে ইচ্ছে করতেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মিষ্টি চমচম, মিষ্টি।
চমচম দেখেন, চমচমরে আমরা নিয়ে আসলাম সিএনজিতে করে, আপনারা তো দেখছেন। কি হয়েছে, খাবি? চমচমকে আমরা নিয়ে আসলাম কতদিন হইল?
আচ্ছা, প্রায় 1.5 মাস, 1.5 থেকে 2 মাস
1.5-2 মাস। কৃমি টিরমি সব কিছু করাইছেন?
কমপ্লিট।
তো এটা আপনি কিভাবে লালন পালন করতেছেন, কি খাওয়াচ্ছেন এটাকে?
আমাদের খামারের যেই খাবার খায় অন্যান্য গরু সব তাই।
কি কি খায়?
দানাদার আর আছে সাইলেজ। দানাদারের মধ্যে আছে ভুট্টা গুঁড়া, ধানের কুড়া, গমের ভুসি, মসুরের ভুসি, বুটের ভুসি, ডাবলির ভুসি, সয়াবিন, লবণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। লবণ বেশি খাওয়ায়েন না ভাই, লবণ খেলে কিন্তু মানুষের হাই প্রেশার প্রবলেম হয়। না, এটা তো গরু মানুষ।
গরু খেলেও তো হাই প্রেশার হয় ভাই, তা ওদের তো প্রেশার এমনি বেশি।
হ্যাঁ, I I দেখছেন এই প্রয়াসের আপনার যারা ওনার, রিফাত ভাই আছে, শাবাব ভাই আছে, ওই যে জুম করে দেখো, বিশাল বড় লোক, আরো জুম করো। ওই দেখেন সামনে একটা টাকার একটা ব্যাগ নিয়ে বসে থাকে সব সময়, সব সময়, মানে সব সময় 5, 7, 10 লাখ টাকা ওনার ব্যাগে থাকে, ঠিক আছে?
ব্যাগ নিয়ে বসে
বিশাল বড় লোক মানুষ, বিশাল, ঠিক আছে।
5 লাখ 7 লাখ 10 লাখ, না না,
গরু এবার কয়টা কিনছে?
এই বছরের জন্য একটা, সামনের বছরের জন্য একটা, ইনশাল্লাহ 2 বছরের জন্য দুইটা।
দুইটা কিনছে, দুইটা, 2 বছরের জন্য দুইটা কিনছে। আর শাওন ভাই কয়টা কিনছে?
শাওন ভাই একটা আছে, দেখাবো?
শাওন ভাইয়ের গরু কই? হ্যাঁ, শাওন ভাইয়ের গরুটা দেখান।
আচ্ছা আনছি।
এই ওটা কি শাওন ভাইয়ের গরু?
হ্যাঁ,
নিয়ে আসো, নিয়ে আসো। ওই যে দেখেন আমাদের যে, এই শাওন ভাই কোথায়? শাওন ভাই, শাওন ভাই, ওয়ালাইকুম আসসালাম। শাওন ভাই একটু এদিকে আসবেন আমাদের ভিডিওতে প্লিজ, একটিবারের জন্য আপনাকে দেখতে চাচ্ছিলাম। আপনি এই টাইগার কিনলেন কবে?
হ্যাঁ, টাইগার কবে কিনলেন?
কি ভাইয়া, পায়েরটা দেখে একটু শখ হয়েছিল
মাশাল্লাহ, সুন্দর। আপনার গরুর সবচেয়ে সুন্দর কি জানেন? মাথা।
মাথা
মাথা যাও সামনে, মাথা দেখাও। মাথার কিছু প্রিন্ট আছে, এই প্রিন্টটা অস্থির, টাইগার প্রিন্ট,
কি প্রিন্ট?
টাইগার।
চিতা প্রিন্ট। টাইগার তো চিতা প্রিন্টের।
শাওন ভাই একটা বাঘ কিনছে, একটা বাঘ। হ্যাঁ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
এই শাওন ভাই এটা কত দিয়ে কিনলো?
থাকুক ভাইয়া, এটা আমি এখনো জানি না, এটা এখনো হিসাব করা হয়নি আর কি।
আচ্ছা,
পছন্দ হয়েছে বলছে এটা রাখতে, রেখে দেওয়া হয়েছে।
মানে এটা কি, এটা দুইয়ের উপরে যাবে নাকি?
এখনো হিসাব করা হয়নি এইভাবে, হিসাব করে তারপর দেখতে হবে আর কি
বুঝছি না, গরু সুন্দর মাশাল্লাহ, এই বছরেরই তো।
এই বছরের জন্য।
এই শাওন ভাই কোন হাটের থেকে কিনলেন এটা?
ভাইয়া। এটা তো বেড়া না, বেড়া,
হ্যাঁ, পাবনা।
বেড়া।
পাবনা বেড়া হাট।
এমনি শান্ত গরু মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এই গরুটা খুব শান্ত মনে হচ্ছে। দেখি একটু ধরবো।
ভাইয়া, যেহেতু শাওন ভাইয়ের গরু দেখলেন, ওই যে শাওন ভাইয়ের গরু আসতেছে এই বছরের, শাওন ভাইয়েরটা দেখাচ্ছি।
শাবাব ভাইয়ের গরু আসছে,
হ্যাঁ, আয় মিনারুল,
সাপ তো ভাইয়া।
বড় লোকের গরু আসতেছে, বড় লোকের গরু।
মামার গরুটা নিয়ে আয়।
এই আসো, বড় লোকের গরু আসবে এখন।
হ্যাঁ, সাহাব ভাইটা নিয়ে এসো।
শাবাব ভাই এই যে গরু দেখাইতেছি, কিছু নাজরানা ফাজরানা দিবেন না? হ্যাঁ দিতে হইব না, মিষ্টি খাওয়ান।
মিষ্টি মিষ্টি, এই এদিকে। না না,
ও না না, দেখ দেখ, ওয়েট দেখ, আমরা দেখতে চাই যে শাবাব ভাই কি সাইজের গরু আসলে কোরবানি দেয়।
তা সাহাব ভাই বলছে এবার ছোট সাইজ দিবে, এই জন্য ওজন কমায় রাখছি।
এই যে ছোট সাইজই তো, এই যে 656, আসেন 600 ভাই, 656। বাট মাশাল্লাহ, কিন্তু এটা দেখতে মনে হচ্ছে না এটা টিনটিনের চেয়েও বড়।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ না, ও উঁচা, এটা
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো বড় মনে হচ্ছে।
উঁচা।
ভাইয়া, এটা আমরা দানাদারটা কম দেই।
দানাদার কম দেন, আমার গরুরে কি দানাদার বেশি দেন?
জি
না না, ওইটা না, এটা দাদা কম দেই মানে এটা গ্যাস হয় অনেক।
গরু তো একটা মাখন গরু কিনছে।
হ্যাঁ, সাহাব ভাইয়ের
হ্যাঁ মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ
চয়েস ভাই প্রতি বছর।
না, শাবাব ভাইয়ের চয়েসের ব্যাপারে আমার আইডিয়া আছে।
মাশাল্লাহ।
মাশাল্লাহ, সুন্দর।
যাও
এই ওর নাম কি?
যাও যাও, বাঁধো বাঁধো, এখানে বাঁধো।
হ্যাঁ জন। তাইলে ও নাম নাই। আপনারা শাবাব ভাইয়ের গরু যারা দেখতেছেন, আপনারা শাবাব ভাইয়ের গরুর জন্য একটা সুন্দর নাম সাজেস্ট করেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা সুন্দর একটা নাম সাজেস্ট করেন। শাবাব ভাইয়ের গরুটা মাশাল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এইটা আপনারা একটা নাম সাজেস্ট করলে শাবাব ভাই যদি পছন্দ করে তাহলে আমরা একটা নাম দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাই,
হচ্ছে রিচি রিচ।
হুম,
ভাই এই যে সবার গরু দেখাইলাম, এখন বাকি আছে হলো এটা আমাদের মামা, আমাদের খামারের গার্জিয়ান, ওনার গরু।
হ্যাঁ, এই মামার গরু, মামার গরু, মামার গরু।
আমার নাই ভাই একটা, আমার নাই।
হ্যাঁ, আপনার তো সবই আপনার গরু, আপনার আমি চিনি না। শুনেন, এটা চিজ, হ্যাঁ চিজ বাড়ি, হ্যাঁ মাস্ট মাস্ট।
কর্মচারী কেন ভাই?
কেন জানেন কি করে? প্রথমবার আসলাম, প্রথমবারেরটা না, প্রথমবারেরটা মনে নেই, গতবারের আগের বার প্রয়াসের সবচেয়ে সুন্দর তেলতেলা চকচকা যে গরুটা, সেই গরুটা এনে হাইটে যেতেছে। আমি বললাম মাশাআল্লাহ গরুটা তো হেভি। আমার আমার ভাই আমার। বললাম আপনার মানে? আমি নিছি। আচ্ছা ঠিক আছে। গতবার রক,
নামও মনে আছে।
রক হচ্ছে গিয়ে আপনার এই চান্দি মাথা মতো, মানে মাথাটা এত সুন্দর, গরুটা এত সুন্দর, বিশাল সাইজের গরু। হ্যাঁ ভাই এটা কি? আমার আমার আমার। হ্যাঁ আচ্ছা। এইবার যে কি হয় জানি না, মানে, এবং ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানেন, ওনার গরু হচ্ছে আমার গরু চিকন, কিন্তু আমার গরুতে চর্বি আছে, ওনার গরুতে চর্বি নাই, ঠিক আছে?
না
মানে রিফাত ভাই সব দিকে খায় কি ভাই, ঠিক আছে? এই শাওন ভাই দেন আমার মতন এটা মনে করেন যে মরা ধরা একটা খুঁজে নিয়ে আইসা
হ্যাঁ
মরা ধরা
6 মাস ধরে পাইলা ওটারে দাঁড় করায়।
ভাই, গত 6 বছর ধইরা পাকড়া পছন্দ করি আমি, দিতে পারি নাই।
হুম, জি, হ্যাঁ
গত বছরও রাখছি, বিক্রি হয়ে গেছে, তার আগের বছর রাখছি, এই বছরও আনছি,
পরশু দিন রাতে এটা বিক্রি করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঠাইয়া দিছি। আমি অফিসে নাই, ওই কাস্টমার আছে, কাস্টমার নিয়ে নিছে বুকিং করে।
হ্যাঁ হ্যাঁ, পরে হ্যাঁ,
কোনো কারণে সে একটু বড় আপডেট হয়েছে,
বড় দিছি
আচ্ছা,
হওয়ার সাথে সাথে কইছে আলহামদুলিল্লাহ থাক, আর না, সাথে সাথে সোল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু বিক্রি হয়ে গেছিল, আবার আল্লাহ ফিরাই দিছে।
আচ্ছা, এইবার আর এটা কাস্টমার দেখাইনি না, এবার কাস্টমার দেখানোরই প্রয়োজন নেই।
আমি কইছি এখন আর কোনো কথা হবে না। ও না না, আর দেখাবো না।
আমরা ইনশাল্লাহ এর পরের ভিডিও থেকে আপনারগুলো দেখতে পারবো।
না, আমি এবার একটু পরের দিকেই নেই, শেষের দিকে।
শেষে সবচেয়ে সুন্দর যেটা, ওই যে সবচেয়ে ভালোটা, ওই যে বলে দিছে যে সবচেয়ে ভালোটা, ঠিক আছে?
না না না, শেষের দিকে না না।
রিফাত ভাই অলওয়েজ ভালো খায়, ঠিক আছে? তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো আমরা বিদায় নিই, ভালো থাকবেন। প্রয়াসের মালিকদের গরুও দেখাইলাম এবং মালিকের বন্ধুর গরুও দেখাইলাম। তাইলে ইনশাল্লাহ আপনারা প্রয়াসে আসবেন, দেখবেন। প্রয়াস কিন্তু খোলামেলা একটা জায়গা, হ্যাঁ বেশ সুন্দর জায়গা, এখানে পার্কিংয়ের ব্যবস্থাও আছে, আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, একবার না আসলে আসলে বুঝবেন না, আপনার আসতে হবে, ওনাদের সাথে কথাবার্তা বলে ওনাদের সাথে একটা সুন্দর একটা সম্পর্ক তৈরি করতে হবে, তাইলে আপনারা বুঝবেন, ঠিক আছে?
বোঝা যাবে না, একবার এসে তো দেখো।
ওনাদের সাথে সম্পর্ক তৈরি করে অনেকে গরু কাইটাও খাওয়ায় দেয়, ঠিক আছে?
আমরাও খাওয়াই আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। না আপনারা তো খাওয়ানি সবসময়, আপনারা এই
হ্যাঁ ভাই,
চেষ্টা করি, চেষ্টা করি সব।
জিনিসটা করেন খাওয়া দাওয়ার উপরে। প্রয়াস আসলে খাওয়া দাওয়ার উপরেই থাকে। হ্যাঁ, যখনই আসি, এই আজকেও ইফতার করলাম, রোজার মধ্যেই করেন।
ছাগলটা আছে ভাইয়া।
হ্যাঁ।